বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
তাদেরকে এখানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ যাচ্ছে।
পহেলা সেপ্টেম্বর সোমবার বিকেলে উপজেলার জানালিহাট নন্দন পার্কে এই আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রাউজান রাঙ্গুনিয়া থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
জাতীয়তাবাদী দলে আমার পদযাত্রা শুরু হয়েছে উনিশশো সাতাত্তর সন থেকে।
উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যানের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ মেম্বার এবং পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হকের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আবু জাফর চৌধুরী, বিএনপি নেতা ও সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, মোসলেহ উদ্দিন, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, হাজী মোহাম্মদ জসিম উদ্দিন, কাজী আনিসুর জামান সোহেল, উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক সৈয়দ তৌহিদুল আলম, আবুল কাশেম, দিদারুল আলম দিদার, ফরিদ উদ্দিন, গিয়াসউদ্দিন, মোহাম্মদ রমিজউদ্দিন মিয়াজি, যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নূর আলম, আবু আহমেদ, বন্ধু member, Manik member, Badal Barua, Hafez Abul Hashem, Jasim member, Harun chairman, Nurul Amin, Bakkar Chowdhury, master Shah Alam, Hossain Chowdhury, Ariful Islam, Taiyab Sultan, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, শহীদি চৌধুরী, জেলা যুবদল নেতা মাসুদ আলম, খোরশেদুল আলম জিকু, জানে আলম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, স্বেচ্ছাসেবক দলনেতা মোসা খান, একরাম মিয়া, মোহাম্মদ আলী সুমন, যুবদল নেতা রিয়াজুল, হাফিজুর রহমান, জেলা ছাত্রদল নেতা মোহাম্মদ তসলিম উদ্দিন, ছোটন আজম, আরিফুল ইসলাম, দেলাওয়ার খান জয়, উপজেলা তরুণ দলের সভাপতি মোহাম্মদ রোমান সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। সভায় ইউনিয়ন এবং ওয়ার্ড সহ পৌর এলাকা থেকে মিছিল সহকারে যোগ দেন নেতৃবৃন্দ। সভার শুরুতে বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে কর্মসূচির সূচনা করেন প্রধান অতিথি আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
ইচ্ছে ছিল রাউজানের মাঠে জনসভা করে প্রত্যেকটি ইউনিয়ন থেকে জনসমাগম হবে, তাদের সম্মুখে দু চারটি কথা বলব। বৃষ্টি বাদলের কারণে তারিখের পরে তারিখ দেওয়া হলো, কিন্তু মেঘ বৃষ্টি আমাদেরকে ছাড় দিল না।
যারা গ্রহণকে প্রতিযোগিতায় আমাদের সাথে নাই, ওনার সঙ্গে তো কথা বলার দরকার নাই। উনি উনত্রিশে জুলাই ওইখান থেকে সরকার থেকে বিদায় নিয়ে গেছে, কিন্তু আমরা
যিনি এই দলকে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রতিষ্ঠিত
হচ্ছে আমাদের সাবেক আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী ফ্যামিলি। আমি বলতে চাই, আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে রাউজানের আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে কোনো ওনার ওনার কোনো বিকল্প নাই।
রাউজানের অহংকার, রাউজান থেকে বারবার নির্বাচিত এমপি আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সহ উপস্থিত নেতৃবৃন্দ, আজকে আমরা
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সর্বপ্রথম
আগামী নির্বাচনে আজকে যে উপস্থিতি হয়ে যায় সবার সহযোগিতা পেয়েছি। আগামী নির্বাচন মেজর জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বিধায় বাংলাদেশের স্বাধীনতার সূচনা হয়েছে। মেজর জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বিধায় জনাব তারেক রহমানের জন্ম হয়েছে। তারেক রহমানের জন্ম হয়েছে বিধায় চব্বিশের গণ আন্দোলনে দিশাহারা বাংলাদেশকে ব্রিটিশ হাসিনা সরকার থেকে মুক্তির বার্তা দিয়েছিলেন তারেক রহমান। তারেক রহমান হাজী হোসেনের নেতৃত্বে এক বিরাট বিক্ষোভ মিছিল হয়েছে আপনাদেরকে রাউজান উপজেলা বিএনপি।
ঘুমাতে দেয় নাই, বাসায় ভাত ছিল, ভাত খেতে পারি নাই, বাসা ছিল, ঘুমাতে পারি নাই, এরপরও আমরা রাজপথ থেকে সরে যাই।
সমাবেশ, এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের প্রান্তীয় নেতা, রাউজান মাটির মানুষের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। মঞ্চে আসবেন আমাদের রাউজান উপজেলা
জনগণ আমাকে শান্তি হবে।
উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় দল হচ্ছে আমাদের মাঝে বিএনপি সম্পাদক
বাংলাদেশ রাউজান থেকে যে আসন আসন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা বিএনপি পৌর বিএনপি উদ্যোগে আলোচনা সভা জেলা ছাত্র দলের নেতৃবৃন্দ যারা বক্তব্য রাখবেন তাদেরকে এখানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ যাচ্ছে।
আমাদের রাউজান উপজেলা এবং পৌরসভা আশিকুর রহমান ফয়েজ সহ জুবায়েদ হাসান সহ অসংখ্য নেতৃবৃন্দ সবাইকে রাউজান।
সম্মানিত উপস্থিতি, আগামী নির্বাচনে জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা
জাহিদকে বক্তব্য রাখার জন্য চাচ্ছি।
জনগণের মাটি ও মানুষের নেতা, সকল এমপি, আমাদের জনগণের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের
করে মঞ্চের আশপাশ থেকে আপনারা জানেন এই রাউজানে।
তার সংখ্যাকারী বক্তব্য রাখার জন্য যাচ্ছে। সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত। সভাপতি নিজামুদ্দিন চৌধুরী, উপজেলা ছাত্রদল সাবেক সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফ।